যারা এই পর্যন্ত এখনো এগিয়ে আসেননি। তো আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে, বিশেষ করে মতলবের একজন প্রবাসীর মাধ্যমে আমি আমার শাহরাস্তিতে যারা আছেন, আমি ওনাদের কাছে বিনীতভাবে বলবো যেন ওনারাও এই ধরনের একটা কাজে উদ্যোগ নেন। আর বিশেষ করে আজকে যারা এসেছেন, আমার কাছে এটা খুব ভালো লাগছে। আর আরেকটু আপনাদেরকে একটু কথা বলি, বিগত বন্যা আমরা শাহরাস্তিবাসী যারা আছি, আমরা কিন্তু আসলে এতটুকু প্রিপেয়ার্ড না যে বন্যাটা এরকম হয়ে যাবে। আমাদের এখানে এর আগে কিন্তু এরকম কখনো হয়নি এবং হঠাৎ করে এসেছে এবং বাংলাদেশে কোথাও না হয়ে শুধু শাহরাস্তিতে হয়েছে সবচেয়ে বেশি। আর আরেকটু হলো, ত্রাণ যতটুকু এসেছে আমার কাছে এবার একটু ভালো লাগছে, যেহেতু নিজে এগুলো বন্টনের মধ্যে ছিলাম, যেহেতু গভর্নমেন্ট থেকে যেগুলো এসেছে, যে ত্রাণ নিয়ে কাড়াকাড়ি বা কোনো কিছু বা মিসিং, মিসইউজ, এটা কিন্তু এবার হয়নি। আমার কাছে এটা ভালো লাগছে। তবে এরপরও সর্বশেষ আবারও আমাদের শাহরাস্তিবাসীর মধ্যে যারা প্রবাসী আছেন, তারা যেন অন্তত বন্যায় এফেক্টেড যারা, বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের প্রতি একটু যেন নেক দৃষ্টি দেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমার শ্রদ্ধাভাজন মনির ভাইকে। উনি ইতিমধ্যে যে দুর্নীতি, সমাজের যেখানে দুর্নীতি হয়, সেই দুদকের সভাপতি, আমিও ওই কমিটির মেম্বার, শাহরাস্তি উপজেলা কমিটির। আসলে ওইভাবে উনি কাজ করতে পারেনি আগে বিভিন্ন সমীকরণে। আশা করি সামনের দিকে শাহরাস্তির বা তথা দেশের দুর্নীতির জন্য উনি ভালো উদ্যোগ নেবেন। ধন্যবাদ ওনাকে। এই পর্যায়ে আমি আমার আজকের অনুষ্ঠানের দু একটি কথা বলে আমাদের সঙ্গ দেওয়ার জন্য আমার যিনি শিক্ষক নেতা, ইতিমধ্যে শাহরাস্তিতে সর্বোচ্চ ভোটে যিনি শিক্ষকদের প্রত্যক্ষ ভোটে, কোনো সমর্থন বা দাবি আদায় নয়, যার বিরোধিতা নাই বললে চলে, সেই শিক্ষক নেতা, রাজনীতি ব্যক্তিত্ব শ্রদ্ধেয় আব্দুর রহিম স্যারকে আমাদের এই অনুষ্ঠানে এসে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। চাঁদপুর জেলার মতলব উপজেলা প্রবাসী সমিতির উদ্যোগে আমাদের শাহরাস্তিতে কিছু লোকের মধ্যে কিছু উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব সোহেল ভাই, আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন শাহরাস্তি উপজেলা, শাহরাস্তি থানার মাননীয় অফিসার ইনচার্জ মহোদয়, শাহরাস্তি মেডিকেল মাননীয় টিএইচও মহোদয়, আমাদের চেড়িয়া কলেজের অধ্যক্ষ আমার শ্রদ্ধেয় শিক্ষক জনাব আবুল কালাম স্যার, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং উপকারভোগী আমাদের বোনেরা, সবাই আমার সশ্রদ্ধ সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই অনুষ্ঠান আমাকে আসলে বিমুগ্ধ করেছে। মানবতার প্রতি যে দায়িত্ববোধ, সেই দায়িত্ববোধ নিয়ে আমেরিকা প্রবাসী মতলব থানার উদ্যোগে আজকের যে ক্ষুদ্র আয়োজন, এই আয়োজনকে আমি শাহরাস্তি উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আমি স্বাগত জানাচ্ছি এবং আগামী দিনেও আপনারা যাতে এই সকল কর্মকাণ্ড চালিয়ে যেতে পারেন, এই দোয়া করছি এবং আপনাদের মাধ্যমে মানবতা উপকৃত হবে এই আহ্বান জানিয়ে আজকে যারা আপনাদের মূল্যবান সময় দিয়ে এখানে এই অনুষ্ঠানকে আলোকিত করেছেন, আপনাদের সবাইকেও আবারও আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ রহিম স্যার। রহিম স্যার একজন সুদক্ষ বক্তা। উনি একসময় রাজনীতি করার সময় স্লোগানে স্লোগানে শাহরাস্তি মুখরিত করতেন। এখন অসুস্থ, বয়সের ভারে, বিভিন্ন রোগ ব্যাধির কারণে, তারপরে ভালো বক্তব্য রাখেন, সুবক্তা। এ পর্যায়ে আমি আমাদের আজকের অনুষ্ঠানের যিনি কলেজের গুরুত্বপূর্ণ কাজ রেখে নিজের ইয়ে করে দুজন শিক্ষক বসিয়ে রেখেছেন, কাজ অলরেডি সঙ্গে নিয়ে এসেছেন, আমাদের সেই আরেক মহান ব্যক্তিত্ব যিনি আমাদের শাহরাস্তিতে কালাম স্যার নামে পরিচিত। উনি শুধু শিক্ষক নয়, ওনার এক্সট্রা অর্ডিনারি কিছু গুণাগুণ রয়েছে। যিনি শুধু শিক্ষকতা করে বেতন নিয়ে বাড়ি ফিরে যান না, উনি শিক্ষকতার যে মহান পেশা সেটিকে রাস্তায় বিলিয়ে দেন। এই জন্য উনি কালাম স্যার, উনি বহুগুণ অধিকারী, যেটি বললে আমার অনেক সময়ের প্রয়োজন। সে ব্যক্তিত্ব, গণমাধ্যম ব্যক্তিত্ব, শিক্ষক ব্যক্তিত্ব, ভালো, বিভিন্ন গুণের অধিকারী শ্রদ্ধেয় কালাম স্যারকে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি।
জি, উপস্থাপক আমার স্নেহের ভাতিজা জনাব মাসুদ রানা, আজকের এই সুন্দর এবং এই মহতী উদ্যোগে আজকের মঞ্চে উপবিষ্ট, যার আয়োজনে এই আমাদের শাহরাস্তির কিছু সুবিধাবঞ্চিত ব্যক্তিরা আজকে সুবিধা ভোগ করবেন উপহার হিসাবে, সেই মতলবের বিশেষ ব্যক্তিত্ব যার আয়োজনে আজকে আমাদের এই অনুষ্ঠান, আজকে অনুষ্ঠানের সভাপতি মহোদয়, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সবার মধ্যমণি, আমাদের শাহরাস্তি থানার নবনিযুক্ত ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়, আমাদের এই শাহরাস্তি স্বাস্থ্য কমপ্লেক্সের যিনি কাণ্ডারি, আমি তার কর্তাই বলবো, দাদাকে প্রায় সময় দেখি, কখনো ভারপ্রাপ্ত টিএইচও, কখনো আবার আবাসিক চিকিৎসক, কখনো চিকিৎসক, যাকে আমি বিভিন্ন নামেই দেখতে পাই পত্রপত্রিকায় বিভিন্ন সময়। সেই আমাদের ডাক্তার, আমাদের সবাই ডাক্তার, এবং আমি মনে করবো যে গরিবের ডাক্তার, কোনো অহংকার নেই, নিরহংকার একজন মানুষ। সে অচিন্ত্য দা আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের দুর্নীতি প্রতিরোধ কমিটির, উপজেলা কমিটির সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন, সদ্য মাধ্যমিক শিক্ষক সমিতির নির্বাচনে যিনি বিপুল ভোটে একচেটিয়া প্রাধান্য বিস্তার করে তিনি জয়ের মালা নিয়েছেন, জনাব আব্দুর রহিম হেডমাস্টার মহোদয়। আমাদের মাঝে আছেন আমাদের সংবাদকর্মী, মতলবের সমকাল প্রতিনিধি আমাদের মাঝে আছেন আমাদের হান্নান স্যার, আমাদের মাঝে আছেন আমাদের আরেকজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং মিডিয়া ব্যক্তিত্ব বাবলু ভাই সহ আমাদের আজকে আমাদের এই মতলবের শামসুজ্জামান ডলার ভাই সহ যে প্রতিনিধিগণ, আমার সহকর্মীবৃন্দ, আমাদের শাহরাস্তি থানার আমাদের যে পুলিশ ভাইয়েরা এবং আজকের যারা উপহার নিতে এসেছেন সেই সকল ভাইয়েরা, সবাইকে সালাম ও শুভেচ্ছা। আজকের অনুষ্ঠানটি আমাদের শাহরাস্তিবাসীর জন্য অত্যন্ত আনন্দের এবং গর্বের যে আমরা শাহরাস্তি প্রবাসীরা যা কিছু করতে পারিনি, কিন্তু আমাদের চাঁদপুরের সন্তান, মতলবের সন্তান যারা সুদূর আমেরিকা থেকেও তারা দেশমাতৃকার বিভিন্ন দুর্যোগে যারা এগিয়ে এসেছেন এবং এগিয়ে আসেন, সেই ভাইটি আমার নাম কি ভাই? হ্যাঁ, সোহেল ভাই, সোহেল পাটোয়ারি ভাই, ওনার কাছে অত্যন্ত কৃতজ্ঞ আজকে যে উনি মতলবে তো দিয়েছেন, আমাদের পার্শ্ববর্তী থানা শাহরাস্তিকেও তিনি বেছে নিয়েছেন। এই জন্য আমরা শাহরাস্তিবাসীর পক্ষ থেকে ওনাকে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আগামী দিনেও তিনি মতলবকে আরো স্বাবলম্বী করে আমাদের চাঁদপুর তথা বাংলাদেশে এভাবে এই দরিদ্র এবং যারা পশ্চাৎপদ জনগোষ্ঠী আছে, যাদেরকে একটু সহায়তা করলে, যাদেরকে একটু একটু দেখলে তারাও আমাদের বৃহৎ জনগোষ্ঠীর সাথে তাল মিলিয়ে এগিয়ে যাবে, সে কাজটি তিনি করেছেন আমাদের সোহেল ভাই। আমি সোহেল ভাইয়ের এই উদ্যোগকে সাধুবাদ জানাই। আল্লাহ সোহেল ভাইকে সুস্থ রাখুক, শান্তিতে রাখুক, পরিবার নিয়ে ভালো থাকুক এবং উনি যে কাজ করেন সে কাজে আল্লাহ বরকত দান করুন, ওনার আয় উন্নতি আরো আল্লাহ বৃদ্ধি করুক, যাতে আগামীতেও তিনি এই ধরনের আমাদের এই অসহায় মানুষগুলোর প্রতি তিনি লক্ষ্য রাখতে পারেন, সেই দোয়াই করছি। আর আমাকেও এই অনুষ্ঠানে অতিথি হিসাবে দাওয়াত দিয়ে আমাকে যে আমার মতো ক্ষুদ্র ব্যক্তিকে যে এখানে সম্মানিত করেছেন, আমি আয়োজক কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর যারা আজকে সুবিধা ভোগী, আপনারা এটাকে লজ্জার কিছু না। আজকে সকালে সূর্য, আবার বিকালে অন্ধকার, সকালে ধনী, বিকালে আবার ফকির, এটাই দুনিয়ার নিয়ম। আপনি তো পাওয়ার, আপনাকে আরো দেওয়া দরকার। অতএব আপনি এটাকে নিয়ে একটু স্বাবলম্বী হবেন, ভালো কাজে এই টাকাটা ব্যয় করবেন এবং নিজে স্বাবলম্বী হবেন এবং যাদের উদ্যোগে এই সহযোগিতা পেয়েছেন তাদের জন্য দোয়া করবেন। আমি আর কথা না বাড়িয়ে আগামী দিনে সোহেল ভাইয়ের মতন এরকম সমাজে আরো বেশি বেশি দাতা, আরো বেশি বেশি সমাজ হিতৈষীর জন্ম হোক, এই আশাবাদ ব্যক্ত করে আজকের অনুষ্ঠান সুন্দর এবং সার্থকতা উপনীত হোক, এই আশাবাদ ব্যক্ত রেখে সবার উন্নত মহৎ জীবন কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমি যাকে আমার পিতার পরে অনেক সম্মান করি, সেই ব্যক্তিত্ব, উনি একজন বড় মাপের মানুষ, যেমনি বড় ফ্যামিলির লোকও, ওনার মূল বাড়ি লাকসাম, আপনারা অনেকে জানেন। উনি একটা রিচ ফ্যামিলির লোক এবং ভালো মানসিকতার লোক, দুইটা একসাথে ওনাকে পেয়েছে, সেজন্য মানুষ উপকৃত হচ্ছে। ধন্যবাদ স্যারকে আমাদের এখানে এসে আজকের মঞ্চকে অলঙ্কৃত করার জন্য। আর আমি এখন এ পর্যায়ে যাকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি, আমি বাংলাদেশের চেন্নাই, দিল্লি, বোম্বাই টপ লেভেলের ডাক্তার দেখিয়ে এসে আমি যাকে আমার প্রেসক্রিপশন দেখান ছাড়া ওষুধ খাই না, আমি মনে করি যে উনি আল্লাহর পরে উনি দেবতা, মানবিক ডাক্তার, যিনি মানুষকে দরদ দিয়ে, যেমন আমার কি কি রোগ, আমার কি সমস্যা, ডক্টরের ওনার নখদর্পণে আছে। আমি যাওয়ার আগে বলে, "আপনি এই ওষুধ খাইতে পারবেন, এই ওষুধ খাইতে পারবেন না।" আমি এটা দিয়ে যেটা বুঝাইতে চাচ্ছি সেটা হইলো মানুষকে উনি কতটা ভালোবাসে। যে একজন ডক্টর দৈনিক উনি এত রুগী দেখে, ওনার আমার হিউম্যান বডিতে কি প্রবলেম ওনার নলেজে আছে, আমাকে এই ওষুধটা উনি ধরিয়ে দেন বা নিষেধ করেন এটা খাবেন না। সেই মানবিক ডাক্তার যিনি শাহরাস্তিকে ইতিমধ্যে মানবিক সেবা দিয়ে আপনারা সবাই যান, যিনি টিএইচও আমাদের ভারপ্রাপ্ত, ওনার যোগ্যতা ওনাকে বারবার সম্মানিত করে, বিভিন্ন প্রেক্ষাপটে উনি হয়তো ওই জায়গাতে এস্টাবলিশ হতে পারেন নাই। আমরা আশা করি অচিরেই উনি এই সম্মানিত পোস্ট পার্মানেন্ট হবেন, আমরা সেই দোয়া করি। আর যিনি আজকে আপনাদের এই মানবিক প্রোগ্রামের কথা শুনে নিজের কর্ম, নিজের সময় রুগীদেরকে রেখে চলে আসছে আপনাদেরকে সঙ্গ দেওয়ার জন্য, সেই মহান ব্যক্তিত্ব আমাদের অচিন্ত্য চক্রবর্তী মহোদয়কে আমি দুটি একটি কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
ধন্যবাদ মাসুদ ভাই। আসলে এতক্ষণ আপনি আমাকে যেটা বললেন, এতটা সম্মানিত আসলে আমি নাই, আমি আর সম্মানিত না। আমি আসলে আমার ব্যক্তিগত এবং আমার মানবিক দিক থেকে আমি যেটা এক্সারসাইজ করে সেটা আমি করি। কর্তব্য যেটা আমার এলাকার, আমি যেহেতু এই এলাকার ছেলে, আমি মনে করি যে আমার একটা ঋণ আছে এই অত্র এলাকার প্রতি, আমি সেটা রিপে করার চেষ্টা করি। যাই হোক, মূল প্রসঙ্গে আসি। আজকে যে আমাদের যে মতলব সমিতির প্রবাসী যারা আছেন, আমি একটা তাদেরকে আন্তরিক সাধুবাদ জানাচ্ছি যে এরকম একটা উদ্যোগ। আসলে ব্যক্তিগতভাবে আমি নিজেও এই ফিল্ড ওয়ার্কে ছিলাম। বন্যা শুরু থেকেই আমাদেরকে নির্দেশনা দিছে, সরকারি বিভিন্ন কার্যক্রম আমরা পরিচালনা করছি। ব্যক্তিগতভাবে আমি অ্যাম্বুলেন্স নিয়েও বিভিন্ন জায়গায় গেছি, কাজ করেছি। তো আপনারাও যারা মুরব্বীরা আছেন অত্র এলাকার গণ্যমান্য সাংবাদিক এবং শিক্ষক স্যাররা আছেন যারা, তারা প্রত্যেকটা জিনিসে অবহিত আছেন। তো এখন এদের এটা কেন উদ্যোগটা ব্যতিক্রম? আমি অবশ্যই এটা ব্যতিক্রম বলবো, কারণ আমার এলাকার লোকদেরকে আমি দেখছি কাজ করছে, একটা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে জানতে পারছি, প্রবাসীর এলাকার যারা আছে তারাও করছে। বাট দেখা গেল যে শাহরাস্তির বাইরে একটা কমিটি, যারা প্রবাসী মতলব সমিতি, তারা এরকম একটা উদ্যোগ নিছে, এটা আমার কাছে খুবই অবাক লাগছে এবং আমি ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে আমার বিষয়টা।
এখন আমি সেই জন্য মাসুদ ভাই যখন আমাকে বলছে পার্সোনালি, আমি বিষয়টা অ্যাভয়েড করতে পারিনি, কারণ আমরা সাধারণত সরকারি প্রোগ্রামগুলোতে যাই বা বিশেষ ইয়ে করে যেগুলো আমাদের বাধ্যবাধকতা থাকে, আমরা সেইভাবেই যাই। তো আমার খুবই ভালো লাগছে। তো আমি যারা এই কমিটির সাথে সংশ্লিষ্ট সভাপতি সাহেব এবং কামরুজ্জামান ডলার ভাই সহ যারা আছেন, এই বিষয়টা উদ্যোগ নিয়েছেন, তাদেরকে আমার অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে, আসলে প্রাকৃতিক দুর্যোগ সবসময় হয়, আসলে এই দুর্যোগটা হঠাৎ করেই হয়ে এসেছে। তো আমরা চাচ্ছি না যে ফিউচারে আবার একই জিনিস বারবার হোক। হ্যাঁ, তো আমাদের যে মূল জিনিসটা ফোকাসটা, বন্যাটা আমরা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারি, আমাদের সাংবাদিক ভাইরা আছেন, শিক্ষক স্যাররা আছেন, এইটা কন্ট্রোল করার ভবিষ্যৎ পরিকল্পনা আমাদের অবশ্যই নেওয়া উচিত। কিন্তু এর বাইরে যেটা আমাদের করণীয়, আমরা দুস্থ পার্সন যারা, ব্যক্তি যারা আছে, তাদের পাশে অবশ্যই দাঁড়াবো, সেটা আমাদের অব্যাহত থাকবে এবং মতলব কমিটি, প্রবাসী কল্যাণ কমিটি সেটা আমাদের সাথে থাকবে, এই আশাবাদ আমিও রাখি। এবং আমার সম্মানিত স্যার এবং যারা আছেন অত্র এলাকার সম্মানিত ব্যক্তি এবং মতলব সম্মানিত কমিটির যারা আছেন, তাদেরকে আবারও ধন্যবাদ দিচ্ছি এবং তারা এখানে আসছেন তাদেরকেও ধন্যবাদ দিচ্ছি। এবং আপনারা যারা আসছেন, আসলে ওই স্যার আপনি একটু বললেন যে এটা আসলে আত্মসম্মান বোধ নষ্ট হওয়ার কোনো ব্যাপার না। আমরা আসলে এখন আপনি এখন একটা সমস্যায় আছেন, আমরা আপনাদের পাশে দাঁড়াচ্ছি, আপনারা স্বাবলম্বী হবেন, আপনারা আবার কাউকে সহযোগিতা করবেন, এইভাবেই চলবে। সামাজিকভাবে সবাই সবার পাশে দাঁড়ানো উচিত। এখন এই জিনিসটা আমরা আপনাদের আসছেন, আপনাদেরকেও ধন্যবাদ দিচ্ছি আমার অন্তঃস্থল থেকে। তো যাই হোক, এরকম প্রোগ্রামগুলো ভবিষ্যতে হবে আশা করি, এবং প্রোগ্রামের সফলতা কামনা করে আমি সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের টিএইচও মহোদয়, ভারপ্রাপ্ত অচিন্ত স্যারকে। স্যার আসলে অনেক ভালো মানুষ। উনি আপনারা হাসপাতালে গেলে দেখবেন উনি এক জায়গা থাকে না, উনি কতক্ষণ টিএইচও চেয়ারে বসেন, কতক্ষণ নর্মাল ডাক্তারের মতো রুগী দেখেন, আবার আলট্রা করতে যান। মানে এতটা মানবিক, মানে ভাষায় প্রকাশ করা যায় না। আমি ওনাকে এভাবে আসলে ভালো জানি না, কারণ এই উপকারটা তো শাহরাস্তিবাসী হচ্ছে। আমরা হয়তো আমাদের সোহেল ভাই একদিনের জন্য আমাদের আর্থিক অনুদান দিল, কিন্তু উনি আজকে ডক্টর হওয়ার পর থেকে এই জনপদের, এই জনগোষ্ঠীকে যেভাবে দায়বদ্ধতা সেবা দিয়ে যাচ্ছেন, এটা বিরল। কারণ অন্য ডাক্তারও আছে, কিন্তু ওনার মধ্যে আমি ভালোবাসা অবিরাম। ধন্যবাদ স্যারকে আজকের অনুষ্ঠানে এসে আমাদেরকে ই করার জন্য, আশীর্বাদ দেওয়ার জন্য ধন্যবাদ। আমি এর মধ্যে আরো তিনজন ব্যক্তিত্ব, আমি আসলে ওই সময় স্বল্পতার জন্য, আমাদের ওসি মহোদয় আসলে ব্যস্ত মানুষ, বক্তব্য আর বাড়াতে পারতেছি না, স্যারকে সময় নিয়েছি অল্প। আমি আরেকজন লোক আমি পরিচয় করাই দিচ্ছি স্যারদেরকে আবার, আমাদের শিক্ষক নেতা, সদ্য প্রয়াত বানিয়াচং স্কুলের স্যারও অনেক ভালো মানুষ, স্যারের অনেক গুণ রয়েছে। স্যারের যে মাধ্যমিক নির্বাচনটা হয়েছে, স্যারের ওটার সম্মানিত সভাপতি ছিলেন, আহ্বায়ক ছিলেন। স্যারের মানবিক কল্যাণে এবং ওনার ভালো মানসিকতার কারণে এই নির্বাচনটুকু সম্ভব হয়েছে। আমি ওই সময় স্বল্পতার জন্য স্যারকে আর বক্তব্যের জন্য দিতে পারতেছি না। তো স্যারকে আমরা মোবারকবাদ জানাই। আপনি আসলে রিটায়ারমেন্ট থাকা